ব্রেকে ডানে কাটিং হালকা, বামে কাটিং। যাও সোজা যাও, বাড়াও। বাস হালকা ক্লাচে, হালকা ব্রেকে, হালকা বামে কাটিং, আস্তে যাও। তুমি কি ডরাও চালাবার সময় মাহিদুল?
হ্যাঁ।
না, তোমার চেহারায় চোখে মুখে ডর কি লেগে দেখা যায়?
হ্যাঁ, ডরাম। চেহারায় ডর যায়, ডর। কেমনে ডর?
রোডে যাও, তুমি তো রোডের বাইরে গেছো গা। রোডে যাও। না, মাহিদুলের চালানিটা সবাই দেখান লাগবো না একটু, যে মাহিদুল কেমন চালায়। মাহিদুলের চালানি তো দেখায় নাই এখনো, দেখাইছিলাম?
না, না।
এখনো দেখাই নাই, এখনো ভিডিও করি নাই। ক্লাচ। মাহিদুলের চালানো আজকে মনে করে রেকর্ড করে রাখতেছি। আজকে থেকে 7 দিন পরে যাই তো মাহিদুল কেমন চালায়।
তোমার হাতে 7 দিন সময়, তাইলেই বাদ দিন।